আজকে আপনাদের আন্দোলনটা কি কারণে?
আপনারা সকলে জানেন সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেকটি উচ্চ বিদ্যালয়ে যে নির্ধারিত ভর্তি ফি সেটি হচ্ছে 240 টাকা, কিন্তু মালদা জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় শহরে শহরে উচ্চ বিদ্যালয়গুলিতে অতিরিক্ত ভর্তি ফি নেওয়া হচ্ছে, কোথাও 500, কোথাও 600, এমনকি 800 টাকা। এই জন্য দুস্থ ছাত্রছাত্রীরা পড়াশুনো ছাড়তে বাধ্য হচ্ছে। এই সমস্ত বিষয় আমরা সকলে অবগত রয়েছি যে সরকার থেকে বরাদ্দ টাকা স্কুলগুলির জন্য হয় সেই টাকা অর্ধেক হয়ে গেছে, স্কুলগুলি ফি বাড়াতে বাধ্য হচ্ছে। এবং এর সাথে সাথে এই যে পরিচালন সমিতিগুলি রয়েছে স্কুলগুলিতে, তৃণমূলের পেটোয়ারা এখানে বসে রয়েছে এবং তারা সেখান থেকে তোলাবাজি করছে স্কুলে স্কুলে। তাদের তোলাবাজির জন্য দুস্থ ছাত্রছাত্রীদের মেধা নিয়ে প্রতারণা হচ্ছে। এর প্রতিবাদে আজকে মালদা জেলায় ডিআই অফিসে অভিযানে আমরা জবাব চাইতে এসেছি। এই 14 তলার রানীর অঙ্গুলি হেলন ছাড়া এই সমস্ত ঘটনা কোনোভাবেই হয় না। এর প্রতিবাদে আমাদের আন্দোলন চলবে। অতি সত্বর যদি ভর্তি ফি না কমানো হয় abvp র আন্দোলন বৃহত্তর হবে। আমাদের আন্দোলনের র্যালি শুরু হবে কোচবিহার থেকে, শেষ হবে নবান্নতে। ধাক্কা দিয়ে 14 তলার রানীকে হুগলি নদীতে বিসর্জন দেবো। আমরা এই হুঁশিয়ারি এখানে দিয়ে যাচ্ছি। কমানো হয় তো bhaipo আজকে এখানে আসছেন মালদাতে, আজকে bhaipo ঢুকবেন। তো তোলাবাজি এই 75 আর 25-এর ভাগাভাগি নিয়ে তো এই সমস্ত বিষয় চলছে। স্কুলে স্কুলে পরিচালন সমিতির নামে তৃণমূলের পেটোয়ারা বসে রয়েছে এবং তারা এই সমস্ত টাকা পয়সা নিজেদের পকেটস্থ করছে এবং এই সমস্ত টাকার ভাগ বাটোয়ারার জন্যই bhaipo এখানে আসছেন। এই সমস্ত বিষয় আমরা সকলে অবগত রয়েছি। তো অতি সত্বর এই সমস্ত বিষয় যদি বন্ধ না হয় abvp র আন্দোলন বৃহত্তর হবে। স্কুলে স্কুলে কাদের স্বার্থে বাড়তি ফি, শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। স্কুলে স্কুলে তোলাবাজি মানছি না, মানবো না। স্কুলে স্কুলে তোলাবাজি মানছি না, মানবো না। স্কুলে স্কুলে তোলাবাজি মানছি না, মানবো না। এই পরিচালন সমিতির নামে তৃণমূলের পেটোয়াদের পকেটস্থ টাকা মানছি না, মানবো না। এই পরিচালন সমিতির নামে তৃণমূলের তোলাবাজদের তোলাবাজি মানছি না, মানবো না। এই স্কুলে স্কুলে পরিচালন সমিতির নামে তৃণমূলের তোলাবাজদের তোলাবাজি মানছি না, মানবো না। স্কুলে স্কুলে তোলাবাজদের তোলাবাজি মানছি না, মানবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম। abvp জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। abvp জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।